حبيبي محتاج لك إلي علي دندالك.
Eid Mubarak.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার একে ফ্যামিলি, ঈদ মুবারক, ফের শুভেচ্ছা। তো আজকে কি করব কি না করব এই ভ্লগে সব দেখতে পাবে, আর বন্ধুদের সাথে সেই ফান, ঈদের স্পেশাল Vlog. তো বন্ধুরা কি করছে না করছে,
हबीबी अभी शिमू आती हम लोग डूब के खाते।
খুব সুন্দর ডায়লগ বলছি,
This is Farooq Sai होती
और हम लोग सुन के हंसती।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
শোন মীরা, ও ভাবতে যে কি বোকাচোদা আমার সাথে এরকম করছে, আমি চিনি দিলাম।
হাবিবি কাম টু লাউহাটি, চলো। হাবিবি তো পায়েস চলে এসছে আমাদের। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ, এলাম তো খাওয়া শুরু করে দিয়েছে হাবিবি পায়েস, এই পায়েসটা তো দেখো। হ্যাঁ সেন্টু বাই
আর নেই।
পায়েস, তোমরা যদি খেতে চাও পায়েস চলে আসো লাউহাটি, লাউহাটি চলে এসো লাউহাটি।
এই চিকেন
তো হাবিবি কাম টু লাউহাটি, পায়েস খেতে চাইলে চলে এসো লাউহাটি, খুব সুন্দর পায়েস বানিয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ কতজন এসছি আমরা পায়েস খেতে, অনেকজন দেখতেই পাচ্ছ টানাটানি খাওয়া চলছে খুব। এই দেখ খেয়ে
সবাই গরুর গোশত খাচ্ছে তো,
তো অবশ্যই দেখতে পাচ্ছ খাচ্ছি, খুব টায়ার্ড, খেতে খেতে একদম পুরো পেটটা ভরে গেছে। ঈদের সময় তো খেতে হবে। আর এই দেখ
পানিটা দাও।
বলছি চামচটা দে।
দেখতেই পাচ্ছ এরা যেন এক বছর খায়নি, এমনভাবে খাওয়া দাওয়া করছে, যেন খাওয়াই হয়নি একটা বছর।
এই আইপিএল এর সাথে এবারে কটা ম্যাচ হয়েছে? এবারে একটাই হয়েছে চেন্নাইয়ের সাথে।
একটা ম্যাচ হয়েছে, এখন একটা বাকি।
পরের ম্যাচটা দেখে নিবি, ঠিক আছে, দেখে নিবি।
পরে কথা বলি।
পরের ম্যাচে তোর কানে চড় মারবো, সিএসকে কানে চড় মারবো।
আর পরের ম্যাচটা তুই ঠিক আছে, ঠিক আছে।
আরে ফাইনালে হারিয়ে দিচ্ছি, ফাইনালে ওদেরকে সিএসকে ফিএসকে হাওয়া মারবো উড়ে যাবে, সিএসকে হাওয়া মারবো উড়ে যাবো।
প্রত্যেকদিন আমার সাথে হয় এরকম, প্রত্যেক দিন হয়। যেই চেন্নাই ফাইনাল যায়
এই দেখ কিভাবে দেবে দেখে, কিভাবে দেবে দেখে।
এই এই কি হয়েছে?
দেখ
কি কি
বলে কলকাতায় কলকাতায় হারবে
কি হয়েছে বাবু বলেছে পরের ম্যাচ চেন্নাই আর কলকাতার হবে, কলকাতা কে জিতবে?
হ্যাঁ
হ্যাঁ দা বাড়ি। ঠিক আছে, আমি বলেছি আচ্ছা দেখা যাবে পরের পরের ম্যাচ।
না না এমনি এমনি একটা কথা বলে দিই শোন, আমরা যে দল চোদ্দ বার হেরে যাবে তারই সাপোর্ট করবো।
ভাই ফজলকে তো ফজলকে ফজলকে জিজ্ঞাসা করো চেন্নাই আর কলকাতা খেলা হলে
চোর বলবে ওরা
এই চেন্নাই আর কলকাতা খেলা হলে কি হবে?
কে জিতবে?
কে জিতবে?
সাপোর্টার কার?
আরে বলতে লাগে এগুলো কে কে আছে?
কে জিতবে? সবাই কলকাতা, খালি আমি একলা চেন্নাই।
আর কি বার কে বের কর বের কর বের কর বের কর।
কেরালা।
আমরা চলে সাপোর্ট না, বের কর বের কর।
হাবিবি আমাদের জিতবে লাউহাটি, হাবিবি কাম টু লাউহাটি।
কার কার খেলা দেখতে গেছিলাম আমরা স্টেডিয়ামে? হ্যাঁ বাজি, এই স্টেডিয়ামে কার কার খেলা দেখতে গেছিলাম?
কি হাজি লাগে
আমরা এটিকে ভার্সেস কেরালা ব্লাস্টার
আরে না ওই না বলি, এই সল্টলেকে কাদের সাথে হচ্ছিল?
সল্টলেকে সল্টলেকে
আরে না না,
চলে এসছে।
আরে মোহনবাগান
সল্টলেকে
অগ্নি
চেন্নাইয়ের সাথে বল।
ও খাচ্ছে দেখ,
আমি একলা চেন্নাই মনে
ও ও ভাই সাব
আবার খাওয়া
শেষ
এই কি করেছিস? বড় বড়
শেষ করে দিয়েছে, খাচ্ছে দেখ, আস্তে ভাই আস্তে আস্তে।
ভাই ওগুলো ঠিক না, খাবার সময়
তো দেখো দেখতেই পাচ্ছ অবস্থা, দেখতে পাচ্ছ গাইস,
এই জন্য খুব খায়।
এই ওই আমার সাথে ওরকম করে না, আমার সাথে করে
দেখো ছেলেটা খুবই খাচ্ছে পরিমাণে।
আবার
না।
খাওয়ার দৃশ্যটা দেখো,
কম্পিটিশন হলে ছেলেটাকে ভাড়া করে নিয়ে যাবে।
আমি একদিন একদিন মারামারি করতে
গরু পেটে গরু নয় ছেলেটা, এতদিন রোজা করেছে যতটা খেতে পারেনি আজকে খাচ্ছে।
আস্তে আস্তে খাওয়া
বস পড়েছে বস পড়েছে।
ফজলের দেখেছো, ফজলও টানছে। এই দেখ এ গাইস, আর আমাদের এখানে ফারুক ভাই দেখো খুব খাটাখাটনি করছে, কাজ করে করে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
নিয়ে এসো।
আর এদিকে খাবার দাবার এনে জড়ো করে দিচ্ছে টোটালি। আর ঈদের ঈদের মজা মানে সেই মজা, সবার বাড়িতে খাবার দাবার টোটালি, কি বলবো।
আরে
আর ব্লগটা তোমরা সবাই দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো।
এই আমাদের ঘোরা এই ইদ্রিস প্রধান শুয়েছিল বুঝলি, মনে করে গোস হয়েছে।
ফেলে আসতে রবীন্দ্রনাথ ঠাকুর,
হ্যাঁ, আর যেই দেখেছে, দেখা ওটা দেখা, ওইটা দেখেছে, দেখে মনে হয় বলে বলে গোস হয়েছে, তাড়াতাড়ি উঠে বসে যাচ্ছে।
রবীন্দ্রনাথ ঠাকুরের
এই দেখে কি বই
ও
গোল
ও ও তো দেখতেই পাচ্ছ, রাখো রাখো আমরা দিচ্ছি,
গরুর পাতা খাওয়াবো।
রাখো নিচ্ছি আমরা। এই আবার দেখা হচ্ছে একটু পরে।
সব
আমার গায়ে অনেকক্ষণ বসে থাকার পর আমার গায়ে
হ্যাঁ
হাবিবি কাম টু দুবাই, চলো tonight tonight eight P M party party, চলো let's go, আমরা পার্টি করবো, চলো।
বেড়ে যাবে না।
এই
আখলিল সাহেব এসছে,
হ্যাঁ
নিবাসী
আখলিল সাহেব এসছে এখন বিয়ে পড়াতে।
চলো এবার পড়া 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 পড়া।
চলো পড়াও।
তো দেখতে পাচ্ছ আমরা কাজী সাহেব এখন বসে আছি।
এই সালামটা দাও আগে।
তো এখানে
তুই দিবি, আমি
আমি আর আমার বর আগে সালাম দেবে।
ছেলে এখন সালাম দিতে হবে ভাইপো, সালামটা দাও।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি পানি খেয়ে
এই
লাইন
এই কি কি প্রশ্নগুলো পড়া, আমি আর কোনো পড়
বল, এই ও হেল্পার লাগবে তো।
বলো।
দেখি লাইন তুমি বলো।
এই ডাইরেক্ট বিয়ে পড়া, কোনো প্রশ্ন হবে না কিন্তু।
না না তুই তুমি পড়ো। আমি আজকে কাজী সাহেব, আমি আজকে হাফিজ সাহেব হয়ে তোমাকে সঁপে দিলাম, বিয়েটা পড়াও, জিজ্ঞাসা করো।
আমি বলবো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। চল দিকে ক্যামেরা।
বলো। বিসমিল্লাহির
হুম
মোবারক নিবাসী।
রহমানির রহিম।
হুম
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই শুরু করতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
শয়তান লাগে রজিম করো।
হ্যাঁ হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বিয়েটা পড়াচ্ছে আমাদের ভাই সাহেব।
হুম
হ্যাঁ
ভাই সাহেব নতুন কাজ শিখছেন।
হুম
হ্যাঁ,
শুরু করো।
শুরু করো।
কি নাম কি বলে দাও, তাই
চৈতালি সর্দারের সাথে
এলাম এলাম এলাম
এলাম এলাম।
সঙ্গে
না না, তুমি আমার জিজ্ঞেস করো, আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ ও সব জানে।
এটা বিয়ে, বিয়ে বল।
তো দেখতে পাচ্ছ ছেলেটা বিয়ে করার জন্য উত্তল হয়ে আছে, কখন তার নামটা জিজ্ঞেস করবে মুরব্বী সাহেব। তো চলো কাজী সাহেব,
মোবারক নিবাসী অমুকের মেয়ে তমুক।
তার নামটা
অমুক মেয়ে তো না,
আবুল খলিল সাহেবের মেয়ে
রাঘব বোয়ালের মেয়ে চৈতালি সর্দার এর সঙ্গে তোমার বিবাহ
পাঁচ হাজার এক টাকা।
দেন মোহরানায়
দেনমোহর।
এরকম হাসলে হবে না,
সিরিয়াস সিরিয়াস।
হেসে কি আমি এখনো মাথায় লাগে না, বকে যাচ্ছি, বল মারা তাড়াতাড়ি।
তোমার সাথে নিকা করতে এসছে, তুমি কি কবুল করলে? বলো আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ কবুল করলাম।
বলো আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম।
বলো কবুল করিলাম, তাড়াতাড়ি বলো,
বলো এটা আবার সেন্টু।
বলো বলো তাড়াতাড়ি
বলো আলহামদুলিল্লাহ
এই এরকম
বলো ভাই।
আমি কবুল করিলাম।
আর এই তো বিয়ে তোড়জোড় চলে এসছে এই মাত্র।
কি করেছিস?
কি না না, এখন বাদ, এখন বাদ,
এখন বাদ, এখন বাদ একবার।
তুই তুই আবার বের কে নিয়েছিস এখানে?
তুলে দেবো।
এইটাই ঘুগনি করলে রোডে কিনা দেয়।